Assalamualaimu everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আমি অনেক ভালো আছি। তো এই যে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আজ কিন্তু ঈদের সকাল, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। তো আমি কিন্তু কিচেনে চলে এসেছি, তো রান্না করব। তো এখানে আজ আমি শেয়ার করব আপনাদের সাথে শাহী চিকেন কোরমা। তো শাহী চিকেন কোরমা করতে আমি এখানে মুরগি নিয়েছি। তো মুরগিগুলোকে আমি কেটে তারপরে কিন্তু ধুয়ে নিয়েছি। তো এই চিকেন কোরমাটা করার জন্য মুরগির পিসগুলোকে এই যে এভাবে কেটে নিয়েছি। তো রোস্টের মুরগি ছিল কিছুটা, তো সেখান থেকে আমি কিন্তু এই যে মুরগিগুলোকে এই যেভাবে দুই ভাগ করে নিয়েছি। তো মাংসটাকে আমি একটু ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। তো এই কোরমার রেসিপিটি কিন্তু খুব সহজে কিভাবে করবেন সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সবার অনেক ভালো লাগবে। তো শুরু করা যাক। তো শাহী চিকেন কোরমাটা করার জন্য এখানে যে যে ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে ম্যারিনেট করার জন্য আমি প্রথমে নিয়েছি এখানে বাদাম বাটা আছে, তো এটা কিন্তু কাজু বাদাম বাটা। তো এখানে হচ্ছে এটা হচ্ছে পোস্তদানা, এরপর এটা হচ্ছে কাঠবাদাম, এটা হচ্ছে জয়ফল জয়ত্রী, ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো নিতে হবে। আর যেহেতু এখানে শুকনো মরিচ ব্যবহার করা হবে না তাই গোলমরিচ দিয়ে নিয়েছি। তো অবশ্যই এটাকে একটু সাদাভাবে রান্না করার চেষ্টা করবেন। আর লাগছে ফেটানো টক দই। তো এখানে প্রায় 1 কাপের মতো টক দই আছে। তো এটাকে দিয়ে আমি মাংসটা প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি। তো এই পর্যায়ে মাংস ম্যারিনেট করার জন্য এই যে টক দইটা এটা দিয়ে দিচ্ছি। তো এটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আর চাইলে আপনারা এখানে মিষ্টি দইও ইউজ করতে পারেন। তো আমি এটা টক দই দিয়ে করব। এরপর দিয়ে দিচ্ছি মশলাগুলো যেগুলো দিয়ে ম্যারিনেট করছি। তো এখানে ধনিয়া গুঁড়োটা দিচ্ছি। তো এখানে ধনিয়া গুঁড়ো কিন্তু 2 চা চামচ আছে। তারপরে জয়ফল জয়ত্রী এটা আমি সামান্য দিয়ে নিয়েছি। এরপর লবণটা কিন্তু আমি স্বাদ মতো অ্যাড করেছি। পরে চেখে দেখা যাবে যে লবণ দিতে হবে কিনা। এরপর দিয়েছি এখানে বাদাম বাটা, এটাও কিন্তু আমি 2 চা চামচ দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে পোস্ত দানা, এটাও কিন্তু 2 চা চামচ দিয়ে নিয়েছি। তো এগুলো একটু বেশি করে দিলে দেখা যায় একটু স্বাদটা বেশি আসে। এরপর দিয়ে দিচ্ছি এখানে এটা হচ্ছে গোলমরিচের পাউডার। তো এই পর্যায়ে সবগুলো কিন্তু দিয়ে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। তো এগুলোকে একটু কষলে কষলে একটু মেখে নিতে হবে। তো এটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব, তারপরে কিন্তু এটা রান্না করব। তো আসলে ঈদের সব আইটেম তো আসলে দেখানো সম্ভব না, দেখা যায় যে কাজ করতে করতে অনেকটা সময় চলে যায় আর ভিডিও করা হয় না, তো একটু তাড়াহুড়া লাগে। তো এটা কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো এটাকে 30 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি, তারপরে রান্না শুরু করে দিব।
তো এ পর্যায়ে এই যে চুলায় কিন্তু আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে আমি তেল দিয়ে নিচ্ছি। তো তেলটা অবশ্যই পরিমাণ মতো দিবেন, যে আপনি কতটা মুরগি রান্না করছেন সেই অনুযায়ী বুঝে মাপ বুঝে কিন্তু তেলটা দিতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে পেঁয়াজটা দিয়ে নিচ্ছি, তো বেরেস্তাটা করব। তো এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তো অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন এটা। তো দিয়ে এটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। তো দেখা যায় যে বেশি কিন্তু এটাকে সোনালি আকার করতে হবে না। তো এটাকে দেখা যায় যে সামান্য পরিমাণ একটু লালচে করে ভেজে নিচ্ছি। তো যে প্যানটা নিয়েছি এই প্যানটায় কিন্তু মূলত কোরমা বা বিভিন্ন ধরনের সাদা যে আইটেমগুলো আছে বা পিঠা টিঠা এগুলো করে থাকি। তাই এরকম একটা সাদা প্যান নিলে সবচেয়ে ভালো হয়, না হলে দেখা যায় যে যেগুলোতে মশলা দিয়ে রান্না করা হয় হলুদ মরিচ থাকে, তো ওগুলো দিলে কিন্তু চিকেন কারি আপনার এই কোরমাটা কিন্তু কালারটা একটু ডিসকালার হয়ে যাবে, দেখা যাবে যে একটু লাল হয়ে গেছে বা ওই যে হলুদের রঙটা ওটা কিন্তু আবার কোরমায় চলে আসে। তাই সবসময় একটা সাদা প্যান ব্যবহার করার চেষ্টা করবেন যেটার মধ্যে হলুদ মরিচ দিয়ে রান্না করেন না। তো ঠিক আমি এরকম একটা প্যান নিয়েছি। তো এই পর্যায়ে বেরেস্তার সাথে সাথে কিন্তু আমি 3টার মতো দারচিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে 4-5টার মতো এলাচ। তো এটার সাথে কিন্তু এটা ভাজা হয়ে যাবে, যেহেতু গরম মশলা আমি অ্যাড করব না, তো গুঁড়া পাউডারটা যেহেতু দিচ্ছি না, তাই এই গোটা মশলাগুলো দিয়ে কিন্তু আমি এটার সাথে ভেজে নিচ্ছি। একেবারে তেলের ভেতরে স্মেলটা কিন্তু ঢুকে যাবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টার মতো তেজপাতা। তো দিয়ে এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিব। তো দেখাচ্ছি আমার এটা কিন্তু এই যে একটু লালচে হয়ে ভাজা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি গ্যাসের এটা বন্ধ করে দিচ্ছি, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি চিকেনটা দিয়ে নিচ্ছি যেটা ম্যারিনেট করে রেখেছি। তো এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না, তো এটা কিন্তু সম্পূর্ণ দুধ দিয়ে রান্না করব। আর চিকেনটা থেকে কিন্তু এমনিতেই পানি উঠবে, তো এটা সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। তো এই যে গ্রেভিটা থাকবে এই গ্রেভিটার ভিতরে কিন্তু লিকুইড দুধটা দিয়ে আপনারা এটা কিন্তু এই যে মিক্সিং বোলটা কিন্তু একটু ধুয়ে দিতে পারেন। তো এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখানে কিন্তু এক্সট্রা পানি দেওয়ার কোনোই দরকার নাই, দেখা যাবে যে এখান থেকে কিন্তু পানিটা উঠবে। তো এই পর্যায়ে এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি, একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর একটু এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো আসলে মেরিনের সাথে কথা বলতে বলতে দেখা গেছে যে আমি এটা মশলাটা দিতে ভুলে গিয়েছি, যে ও আসলেই কিন্তু অনেক কথা বলে। তো আজকে ঈদের দিন ও আসছে, ওকে একটু খাবার দিতে হয়েছে। তো এটা দিয়েও এখন কষালেও সমস্যা হবে না, তো একটু কষিয়ে তারপর কিন্তু আমি দুধটা দিয়ে দিব।
তো এই পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। তো মাংসটা কষিয়ে নেওয়ার এই পর্যায়ে কিন্তু এই যে আমি উপর থেকে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। তো এটাকে দিয়ে আরেকটু এটাকে কষিয়ে নিব, তারপরে কিন্তু লিকুইড দুধটা দিয়ে দিব। তো এই পর্যায়ে যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে ঠিক তখনই কিন্তু লিকুইড দুধটা দিয়ে দিব। তো এখানে প্রায় আমি 2 কাপের মতো দুধ দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি প্রায় 1 টেবিল চামচ চিনি ইউজ করব। তো চিনিটা অবশ্যই আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন যে আসলে কে কীরকম মিষ্টি পছন্দ করেন। তো এই পর্যায়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আর কিছুক্ষণ এটাকে রান্না করে আমি নামিয়ে নিব। তো আমার লবণ মশলা সবই কিন্তু ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে। তো ঝোল কিন্তু আমি এতটুকু রাখবো না, একটু কমাবো। তো আমার এই রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো এরকম ঝোল থাকা অবস্থায় কিন্তু আমি এটা নামিয়ে নিচ্ছি। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি রোস্টের ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব, তো অবশ্যই সেটা দেখে নেবেন। আর এটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো মশলা একটু পরে অ্যাড করলেও কিন্তু কোনো সমস্যা নাই, সেই কাঁচা গন্ধ কিন্তু আর থাকে না। তো একটু ভালো করে কষিয়ে নিলেই হয় এই আর কি, মাঝে মাঝে কিন্তু ভুল হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, খুবই টেস্টি হয়েছে। তো আমার হাজব্যান্ড খেয়ে অবশ্য বলেছে, কারণ ও কিন্তু খুব ভোজন রসিক আর ও কিন্তু অনেক ভালো টেস্ট বুঝে। তো ও বলেছে অনেক ভালো হয়েছে। তো এখন আমি গ্যাসটি অফ করে দিচ্ছি।
তো শাহী চিকেন কোরমাটা কিন্তু এই যে পারফেক্টভাবে কিন্তু রান্না করা হয়েছে আর খুবই টেস্টি হয়েছে, আমি আগেই বলেছি। তো আমি কিন্তু এই যে এতটুকু ঝোল রেখেছি, তো এটা নামানোর পর কিন্তু আরেকটু টেনে যাবে। তো আশা করি এটা সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।